আলাইকুম, আমি আব্দুল জব্বার নিউ আর একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং কি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ভাই আমি একটা কথা বলি, যারা আমার কাছ থেকে আসলে জিনিস নেবেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পেজে ঢুকবেন, ঢোকার পরে রিভিউগুলো দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না ফেক না সত্যি, তাহলে ভাই জিনিস কিনেন। অনেক ভাইয়েরা আছেন আপনারা অতিরিক্ত ফোন দেন, ফোন দিয়ে মাল দেখেন, অনেকবার করে ভিডিও করে মাল দেখায়, মাল পাঠায়, কিন্তু পরবর্তীতে আপনাদের রেট বললে আপনারা রেসপন্স করেন না। ভাই যারা মাল নিবেন দয়া করে তারাই একমাত্র ফোন দিয়েন ভাই, আর কেউ ফোন দিয়েন না। কারণ কেন ভাই এই কথাটা কেন বললাম কিছু মনে করেন না, অনেক ভাইয়েরা আছে শুধু শুধু ফোন দা ডিস্টার্ব করে। কাজে থাকি ভাই আমরা, আমরা ব্যবসা করি, হালাল ব্যবসা করি, ফাইজলামি করি না ভাই। অনেকে মনে করে প্রতারণা করি, প্রতারণার কোনো হিসাব নাই এখানে। আপনি আমার পেজে ঢুকবেন, ঢোকার পরে আমার রিভিউগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার নিজের ব্যবসা, আমি নিজে দোকানদার, আর আমি নিজেই ভিডিও করি, আমি কোনো এডিট মেডিট কিছু করি না, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে আপনারা নেবেন, ভালো না লাগলে নেওয়া দরকার নাই ভাই। আমি বারবার করে বলতেছি, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটা লেনোভো অ্যান্ড্রয়েড নয় ইঞ্চি, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নয় ইঞ্চি। আর আমি দাম কেন বলতেছি না ভাই, দাম না বলার কারণ আছে। অনেক ভাইয়েরা মেসেজ দিয়ে বলেন ভাই আপনি দাম বলেন না কেন, দেখান না কেন। আসলে নাম দাম কিভাবে বলবো বলেন? দাম বলার পরও হাজার হাজার বার মানে ফোন দিয়ে ডিস্টার্ব করে, মালের ছবি পাঠাই, একবার না দশ বার মালের ছবি পাঠাই, তারপরও কোনো ভাই রেসপন্স পায় না, কষ্ট লাগে। এভাবে কাউকে কষ্ট দিবেন না। তারপরে দেখাচ্ছি অ্যান্ড্রয়েড অটোসনিকের নয় ইঞ্চি দশ ইঞ্চি পেয়ে যাবেন, নয় ইঞ্চি দশ ইঞ্চি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। তারপরে আপনার আছে জেবিএল, জেবিএল নয় ইঞ্চি হবে, নয় ইঞ্চি অরিজিনাল জেবিএল। যদি কারো নিতে হয় অরিজিনাল জেবিএল, এটা দাম পড়বে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। আমি আজকে দাম বলে দিলাম ভাই, আট হাজার পাঁচশো। তারপর আরেকটা দেখাবো নাকামাসি, নাকামাসি এটা পড়বে নয় হাজার পাঁচশো। এটার মডেল হইলো বাউন্ন দশ, বাউন্ন দশ, এটা পড়বে হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। কারণ কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে পাইনিয়ার, এটা পাবেন নয় ইঞ্চি দশ ইঞ্চি পেয়ে যাবেন, এটা পড়বে আট হাজার পাঁচশো। পাইনিয়ার নয় ইঞ্চি দশ ইঞ্চি, এটা পড়বে আট হাজার পাঁচশো। তারপরে দেখাচ্ছি ক্যানোডের, ক্যানোডের এই ক্যানোড এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, আট নয় ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে। আর গাড়ির যাই কোনো ক্যাচিং আছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তারপরে নিয়ে আসছি কিছু রিকন্ডিশন সেট, চায়না কিছু রিকন্ডিশন সেট। এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা আপনি নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই ভাই, যা বলে দিব কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ফোন দিবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল পাঠাই। এই যে একটা আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা এইচডি সহ চলবে, সব এইচডি। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই একটা সেট আছে, এটা পড়বে চার হাজার টাকা। এটা পড়বে চার হাজার টাকা, ফুল এইচডি, এটা পড়বে চার হাজার টাকা। তারপরে এই একটা সেট আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, সবকিছুই আছে পঁয়ত্রিশশো টাকা। তারপরে এই একটা সেট আছে, এটাও দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা। এটার ভিতরে U S B memory card, Bluetooth, pen drive সব আছে, যেগুলো দেখাইছি সব অপশনগুলাই আছে। U S B memory card, pen drive সবই পাবেন। এই একটা সেট আছে, এটা পড়বে আপনার পোর্টেবল, এটা ছোট, যে কোনো ইউজ করতে পারবেন, গাড়ি বাড়িতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। এটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে তিন হাজার টাকা। তারপরে অনেকে অডিও অডিও চান, অক্সিলারি রেডিও চান, অরিজিনাল জাপান টয়োটার, যদি কারো নিতে চায় অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম বলে দিচ্ছি না ভাই, আপনারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। এটার দাম বলে দিচ্ছি না, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আছে ক্যানোডের, ক্যানোড একটা আছে, ব্লুটুথ, ইউএসবি, মেমোরি কার্ড সব কিছুই চলবে, অরিজিনাল ক্যানোড। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইস পড়বে চার হাজার টাকা, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা সেট, আমি এটা লাইন দিয়ে দেখাই, আমি এটা লাইন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা সেট আছে, এটা হলো ইক্লিপস। এই যে ইক্লিপসের সেট অরিজিনাল, এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, বড় ফেজের মাল। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বড় ফেজের মাল, এটা চলবে, পেনড্রাইভ চলবে, রেডিও চলবে, সিডি চলবে, অক্সিলারি চলবে, পেনড্রাইভ চলবে, রেডিও চলবে, সিডি চলবে, অক্সিলারি চলবে। আর চাইলে ব্লুটুথ করে নিতে পারবেন, এটা বড় ফেজের মাল, চাইলে ব্লুটুথ করে নিতে পারবেন। এটার দাম পড়বে চার হাজার টাকা, এটার দাম পড়বে চার হাজার টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই। যারা নিতে চান তারাই ফোন দিয়েন ভাই, আপনাদের সমস্যা নাই। ভিডিও যত লাগে আমি তত আপনাদেরকে ভিডিও করে পাঠাবো। অনেকে মনে করে ফেক, ফেক না ভাই, আপনারা রিভিউ দেখবেন। আর এই যে এটা আছে sixty four T, W sixty four T, এটা পেনড্রাইভে ভিডিও চলবে, এটা অরিজিনাল ব্লুটুথ আছে, পেনড্রাইভে ভিডিও চলবে। যদি কারো লাগে একেবারে ফ্রেশ। আর এটা এইচডিএমআই অপশন আছে, চাইলে এটাকে আপনারা অ্যান্ড্রয়েড করতে পারবেন, চাইলে এটাকে অ্যান্ড্রয়েড করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাইলে এটারে আপনারা অ্যান্ড্রয়েড করতে পারবেন।
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কি অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই একটা সেট আছে ডাব্লিউ সিক্সটি টু জি, এটা তো ব্লুটুথ পাবেন, পেন ড্রাইভ পাবেন, ব্লুটুথ পাবেন, পেন ড্রাইভ পাবেন। এটা তো অডিও পেন ড্রাইভ পাবেন, এটা ভিডিও চলবে না কিন্তু ব্লুটুথ চলবে, ডিভিডি চলবে। এটা original Japan sixty sixty two G. যদি কারো লাগে এটার দাম পড়বে চার হাজার টাকা, এটার দাম পড়বে চার হাজার টাকা। তারপরে যে আরেকটা সেট আছে, এটা হলো W sixty one, W sixty one, এটা ব্লুটুথ করা আছে, পেন ড্রাইভ চলবে, ব্লুটুথ করা আছে, এই যে পেন ড্রাইভ অরিজিনাল করা আছে, এই যে পেন ড্রাইভের কেবল। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তারপর আরেকটা সেট দেখাচ্ছি, এই যে এই ধরনের এমপি ফাইভ সেটগুলো যদি কারো লাগে, এমপি ফাইভ সেটগুলো যদি কারো লাগে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অনলি পঁচিশশো টাকা। Touch, Bluetooth, memory card, pen drive, U S B যা আছে সব চলবে। এটাতে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, চাইলে বাসা বাড়িতে চালাতে পারবেন। আর বাসা বাড়িতে চালাতে হইলে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই কিভাবে চালাবো। বাসা বাড়িতে চালাইতে হইলে এটা বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার লাগবে, টেন এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত আপনারা অ্যাডাপ্টার ইউজ করতে পারবেন। যত বেশি এম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করবেন তত বেশি ভালো। আরেকটা সেট আছে যে এটা, এটা হলো ডাব্লিউ সিক্সটি ওয়ান জি, এটাতে ব্লুটুথ আছে, এটাতে ব্লুটুথ আছে, অডিও পেন ড্রাইভ আছে, রেডিও আছে, প্লাস ব্যাক ক্যামেরা আছে। আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখাই, ভিডিওটা একটু বড় হচ্ছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি লাইন দিয়ে অনেক ভাইরা বলেন যে ভাই আপনার ভেতরে কি অপশন আছে একটু বলেন। আমি ভাই সব বলে দিই, তারপরও এটাতে আপনি ব্লুটুথ পাবেন, মেমোরি কার্ড চলবে, বড় মেমোরি কার্ড চলবে, সামনে অক্সিলারি আছে, একেবারে fresh condition, made in Japan, made in Japan. আর আমার সবচেয়ে বড় ব্যাপার হলো আমি কাজ করা জিনিস সেল করি না ভাই, আমি কাজ করা জিনিস সেল করি না। আর এই যে একটা আছে ইক্লিপস, তো এটা আপনাদেরকে বললামই, যদি কেউ চান ইক্লিপসও নিতে পারবেন। আর আমার কাছে বিশেষ করে বারো ইঞ্চি একটা সাব আছে জেবিএল, জেবিএল একেবারে নতুন, দেখেন একেবারে নতুন, নতুন, খালি প্যাকেটটা নাই, একেবারে নতুন। বারো ইঞ্চি স্পিকার চান অনেকে, সাব হিসাবে ব্যবহার করতে পারবেন, স্পিকারও ব্যবহার করতে পারবেন, একেবারে কম প্রাইস। এই যে ম্যাগনেটটা দেখেন, একেবারে কম প্রাইস। এই যে দেখেন কয়েলগুলা, কয়েলটা আছে মনে করেন বিশ ইঞ্চি, স্পিকার বারো ইঞ্চি, বাট কয়েলটা হলো বিশ ইঞ্চি, এত বড় স্পিকার। যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এটা প্রাইস রাখা যাবে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র রাখা যাবে চার হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ। আর ভাই কোনো দামাদামি নাই, আমি যে রেটগুলো বলছি কিন্তু হ্যাঁ, আমার যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যদি বলেন যে ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, তাহলে অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে, অবশ্যই আপনাদেরকে সম্মান করা হবে। আর আপনারা কিছু মনে করবেন না, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নিতে চান ভাই একমাত্র তারাই শুধু ফোন দিয়েন, কারণ অনেক ভাইয়েরা আছেন আমাকে ফোন দিয়ে অনেক বিরক্ত করেন, জিনিস নেন না, কিন্তু আমাকে খুব মানে বিরক্ত করেন, রাত্রে নাই দিনে নাই আমাকে বিরক্ত করেন। আমি ছবি পাঠাই, রেট পাঠাই, তারপরে ওই ভাইদের আর কোনো খবর থাকে না। কিন্তু এই কাজটা করেন না ভাই, যদি না লাগে আপনারা ফোন দিয়েন না। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কারো গাড়ির সেট ঠিক করাতে হয়, যদি গাড়ি কোনো গাড়ির সেটের এক্সচেঞ্জ করতে হয়, যে আপনারা এক্সচেঞ্জ করে অ্যান্ড্রয়েড প্লেয়ার নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এক্সচেঞ্জে সেট দিয়ে থাকি। যদি আপনাদের গাড়িতে নর্মাল এই সেটগুলো থাকে, চাচ্ছেন যে এটা ফেলে আমি একটা অ্যান্ড্রয়েড লাগাবো, আমার কাছে অ্যান্ড্রয়েড আছে, আমি অ্যান্ড্রয়েড দিতে পারবো। তো সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।